Hello friends, welcome back to my channel Sampi Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমরা আজমির থেকে জয়পুর যাব, বাস বুকিং করা হয়েছে। তো চলুন আমাদের সাথে থাকুন। আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম জয়পুরের পিঙ্ক সিটি দেখব বলে। পিঙ্ক সিটিরও একটা ইতিহাস আছে, চলুন আমরা শুনে নিই। 1727 সালে 18ই নভেম্বর আমির রাজ দ্বিতীয় জয়সিংহর আমলে এই শহর তৈরি হয়।
শহরের কেন্দ্রস্থলে রয়েছে যন্তর মন্তর, সিটি প্যালেস, হাওয়া মহল, বিড়লা মন্দির ও আরও অনেক স্থাপত্য,
জয়পুরের পিঙ্ক সিটি ভারতের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র।
যা দিল্লি এবং আগ্রার সাথে পশ্চিম গোল্ডেন ট্রায়াঙ্গেল ট্যুরিস্ট সার্কিটের একটি অংশ। শহরটি Rajasthan এর অন্যান্য পর্যটন গন্তব্য যেমন যোধপুর, জয়সালমের, বিকানের, উদয়পুর, কোটা, মাউন্ট আবুতে প্রবেশদ্বার হিসাবে কাজ করে এবং আমের ফোর্ট এবং যন্তর মন্তরে দুটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানও রয়েছে। 6 জুলাই 2019-এ শহরটি বিশ্ব ঐতিহ্যবাহী শহরের তালিকায় নামকরণ করা হয়। এটি ভারতের প্যারিস নামেও পরিচিত। এর সৌন্দর্যের কারণে সিভি রমন একে গৌরবের দ্বীপও বলেছিলেন।
যেতে যেতে আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম। এখানে খাবারের দাম এতটাই বেশি, 5 পিস পুরির দাম 120 টাকা নিয়েছিল। না না, তুমি খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও।
তুমি খেয়ে নাও, আর কিন্তু খাওয়া হবে না সারাদিন।
আমরা খাওয়া দাওয়া করে আবার বাসে উঠে পড়লাম। আমাদের গন্তব্য জয়পুরের ঐতিহ্যবাহী ট্যুরিস্ট স্পটগুলি ঘুরে দেখা। আজমির থেকে জয়পুর আমরা যেই বাসে ট্রাভেল করছি, আমাদের পাঁচজনের ভাড়া নিয়েছে 6000 টাকা। আমাদের মতো আরও অনেক ফ্যামিলি এই বাসে ট্রাভেল করছিল। এবার আমরা চলে এসেছি জয়পুরের অ্যালবার্ট হল মিউজিয়ামে।
জয়পুরের অ্যালবার্ট হল মিউজিয়াম হল রাজ্যের প্রাচীনতম জাদুঘর। এটি 2008 সালে সংস্কার করা হয়েছিল।
এবং এই মিউজিয়ামকেও ভারতের অন্যান্য উন্নত মানের মিউজিয়ামের সঙ্গে তুলনা করে পুনরায় চালু করা হয়েছিল।
আমাদের বাসটি এবার ক্রস করছে পিঙ্ক সিটির সবচেয়ে বড় মার্কেটের সামনে দিয়ে। মার্কেটের এই বিল্ডিংগুলোকে সিটি প্যালেস বলা হয়। জয়পুর 1949 সাল পর্যন্ত রাজ্যের রাজধানী ছিল, যখন এটি বর্তমান ভারতের Rajasthan রাজ্যের রাজধানী হয়ে ওঠে। সিটি প্যালেস জয়পুরের মহারাজার আনুষ্ঠানিক ও প্রশাসনিক আসন হিসাবে কাজ করে। প্রাসাদটি নির্মাণ কাজ 1732 সালে সম্পূর্ণ হয়েছিল এবং এটি ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি শিল্প, বাণিজ্য এবং শিল্পের পৃষ্ঠপোষকও ছিল। এটি মুঘল এবং রাজপুত স্থাপত্যশৈলীর উপাদানগুলির সমন্বয়ে বাস্তুশাস্ত্রের নিয়ম অনুসারে নির্মিত হয়েছিল।
এখানে এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, সব কটা বিল্ডিংয়ের স্ট্রাকচার এবং কালার একই রকম। এই বিল্ডিংগুলোকেই জয়পুরের পিঙ্ক সিটি বলা হয়। সাম্পি ব্লগে Rajasthan নিয়ে অলরেডি দুটো ভিডিও আপলোড করা হয়ে গেছে। এখনও যারা ওই দুটো ভিডিও দেখেননি বা Rajasthan এর মরুভূমির ভিডিও দেখেননি, সাম্পি ব্লগে গিয়ে ওই দুটো ভিডিও দেখে নিতে পারেন। তাছাড়া এই ভিডিওর ডেসক্রিপশানেও দুটো লিঙ্ক দিয়ে দেওয়া হবে, আপনারা দেখে নিতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা প্রথমবার দেখছেন তারা সাবস্ক্রাইব করে সাম্পি ব্লগের পাশে থাকবেন। যারা সাম্পি ব্লগে নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।